QurAn আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য সম্পূর্ণ হেদায়েতের বাণী জানা সত্ত্বেও যারা QurAn এর সাথে অন্য কোনো গ্রন্থাবলীকে, বিশেষ করে হাদিসকে পরিপূরক Kitab হিসাবে বা সম্পূরক কিতাবে মনে করেন, তারা কি মূলত QurAn কে যথেষ্ট মনে করছেন না? QurAn কে মানব জীবনের প্রদর্শক হিসাবে, জীবন বিধান হিসাবে QurAn কে যথেষ্ট মনে করেন না? আর যারা এটা মনে না করেন তাদের প্রতি আমাদের কোনো ঝগড়া বিবাদ নেই। তবে আমি সকলের উদ্দেশ্যে কিছু দলিল ভিত্তিক কথা বলতে চাই। সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার পঞ্চাশ এবং একান্ন নম্বর আয়াত, অকলু লাউলা উনজিলা আলাইহি আয়াত মির রাব্বিহি, এবং তারা বলে, যারা বা রসুলের প্রতিপক্ষ বা রসুলের কথা শুনেনি মানেনি, তারা বলে লাউলা উনজিলা আলাইহি, কেন আমাদের উপরে বা তার উপরে মোজেজা বা QurAn নাজিল হয় না? আয়াতুন আল্লাহর পক্ষ থেকে, আয়াত বা মোজেজা, মির রাব্বিহি আল্লাহর পক্ষ থেকে। রসুলকে আল্লাহ বললেন কুল, বলে দাও, ইন্নামা নিশ্চয়ই এই ইহা, ইন্নামাল আয়াতুল ইনদাল্লাহ, এই যে আয়াত বা মোজেজা এটা একমাত্র আল্লাহর প্রেরিত। মোজেজার এখতিয়ার, কুল ইন্নামা আয়াতুন ইনদাল্লাহ, আয়াতু ইনদাল্লাহ, এটা বললেন যে এই মোজেজা পাঠানোর এখতিয়ার একমাত্র আল্লাহর, এইটার ব্যাপারে আমার কোনো হাত নেই। রসুলের কোন বললেন যে রসুল আমার কোনো হাত নেই, এটা আল্লাহ কাকে পাঠাবেন না পাঠাবেন এটা এখতিয়ারটা পুরোপুরি আল্লাহর। বা ইন্নামা আনা নাজিম, আর নিশ্চয়ই আমি স্পষ্ট একজন সতর্ককারী মাত্র। তাহলে রসুল কোনো বিধান দিতে পারতেন না, কোনো আইন প্রণয়ন করতে পারতেন না, বা এটা কোনো তার কোনো কাজই না, সে হলো একজন সতর্ককারী। আওয়ালাম ইয়াকফিহিম, এটা কি তাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ প্রশ্ন করছেন রসুলের মাধ্যমে সকল মানব জাতির জন্য। আওয়ালাম ইয়াকফিহিম, এই QurAn কি আপনাদের জন্য সকলের জন্য যথেষ্ট নয়? আন্না আনজালনা আলাইকা, নিশ্চয়ই এটা আমরা আপনার প্রতি নাজিল করলাম, কিতাবা, এই Kitab, ইউতলা আলাইহিম, আপনি তাদের সকলের কাছে পৌঁছে দেবেন, পাঠ করবেন, বর্ণনা করবেন, পৌঁছানোর ব্যবস্থা করবেন, এইটাই আপনার কাজ। তাহলে আগের আয়াতের সাথে আল্লাহ বললেন আমাদের রসুল শুধুমাত্র একজন সতর্ককারী, যিনি আল্লাহর আয়াতকে পাঠ করে মানুষকে শোনাতে পারবেন। যার পাঠ করা দরকার তাকে পাঠ করে শোনাবেন, যাকে পাঠ করা দরকার নেই সে এখন এখন আমরা বা রসুলের থেকে পাঠ শুনতে পারছি না, সুতরাং এখন আমরা নিজেরাই অধ্যয়ন করব, গবেষণা করব, এর থেকে আমরা জেনে নেব এই আয়াত, এই QurAnটাই আমাদের জন্য যথেষ্ট, অন্য কোনো পুস্তক আমাদের জন্য দরকার নেই। ইন্না ফি যালিকা লা রাহমাতান ওয়া যিকরা লিকাউমি ইউমিনুন, নিশ্চয়ই এই কিতাবের মধ্যে আছে আল্লাহর রহমত, ওয়া যিকরা, স্মরণ, অধ্যয়ন ও গবেষণার বিষয়, অনুসরণের বিষয়। এই জিক্র অর্থ জিকির, অর্থাৎ আমরা এই কোরআন পুরোপুরি কোরআন জেনে ও বুঝে প্রতিটি কাজে কর্মে পদে পদে আমরা স্মরণ করব। এই বিষয়টি কোরআনের মধ্যে আছে। তাদের জন্য সেটা কওমি মিনুন, মোমেন সম্প্রদায়ের জন্য, মোমেন জাতির জন্য। না, it's a big question, who are the mu'min? Those who knows the whole Quran, could understand the whole Quran and then believe it, he is the mu'min. But without knowing the Quran, if you believe on the dark, if you believe the unseen thing, unknown thing, you are not the mu'min. তাহলে মোমেন হইতে হলে আপনাকে কোরআন জানতে হবে, বুঝতে হবে এবং তার উপর বিশ্বাস করতে হবে। Then if you, I mean, do all the acts as per the Holy Quran, it's mean that you do amal, then you become the Muslim. So Quran জ্ঞান, কোরআনের জ্ঞান প্লাস বিশ্বাস প্লাস আমল equal to Muslim. This is clear message to each and everybody in the world. I think it's very clear. কাজেই আমরা প্রত্যেকেই এভাবে একটু বোঝার চেষ্টা করি। যারা আমার বিরোধিতা করবেন, করতে পারেন, you can do many thing. I know that many of the peoples can write many many things against me. I don't care for that. আপনি করতে পারেন, কিন্তু ইটস আপনার আমল আপনি করবেন। আপনি যদি ব্যাড কমেন্ট করবেন, তার দায়িত্ব আপনার, আমার না। Because আপনার আমার শাস্তি, আপনার আমার যে বিচার রানিং ওয়ে এখনই হচ্ছে। আমি কথা বলছি, আমি যদি কোরআনের বিরুদ্ধে একটা কথা বলি, তাহলে এইটার জন্য আমি কোরআনের সাপেক্ষে জালিম হয়ে যাব। আমি যদি ইচ্ছা করে কোরআনের কোনো একটা বাণীকে অস্বীকার করি, তাহলে সেটা আমার জন্য কুফুরি হয়ে যাচ্ছে অহংকার ভিত্তিতে। সুতরাং আমি সেটা করি না। আপনি যদি করেন, আপনি সেই শাস্তি ভোগ করবেন, মাইন্ড it. সুতরাং আমরা প্রত্যেকেই কোরআন থেকে জানা ও বোঝার চেষ্টা করব, সর্বোত্তম কোরআনে জ্ঞান অর্জন করব, বিশ্বাস করব, মোমেন হব, আমল করব, মুসলিম হব। আমরা অন্য কোনো কিতাবের অংশীদারিত্ব নিব না, অন্য কোনো কিতাবের সহযোগিতার দরকার নেই। তবে ব্রেন উৎকর্ষিত করার জন্য আমি বিভিন্ন রাইটারের তাফসির পড়ে অনুধাবন করতেই পারি। মা আসসালাম। Ahmed Zafor, Research on Islam.